বৃষ্টি ভেজা সকাল, চারপাশে নরম বাতাসে মিশে আছে মাটির ঘ্রাণ। দক্ষিণ মাথাভাঙ্গা এই গ্রামগুলো চমৎকার দৃশ্য, সুন্দর এবং সাবলীল প্রকৃতি, কাদার গন্ধ আর ভিজে পাতার শীতল স্পর্শ। এই গ্রামের প্রতিটা গলি, প্রতিটা পুকুর, প্রতিটা গাছ যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। দূর থেকে তাকালে দেখা যায় সবুজ ধানক্ষেতের ফাঁকে ফাঁকে জমে থাকা পানি, টলটলে নীল, গাছের পাতায় জলের ফোঁটা লেগে আছে। এক একটা ফোঁটা যেন টলমল মুক্তোর মতো ঝিকমিকি করে। ছোট্ট নালা দিয়ে ধীরে ধীরে গড়িয়ে যায় বৃষ্টির পানি। এটাই তো আমাদের দেশ, এখানেই তো সৌন্দর্যের হাতছানি দেয়। তবুও আমরা প্রাণ ভরে বাঁচি, এখানে নিঃশ্বাস নেই। পৃথিবীর যেই প্রান্তেই যত দূরে, যত বড় বড় অট্টালিকা, বড় বড় দেশেই যাই না কেন, প্রাণ মন সকলেই সেই ছোট্ট গ্রামের মেটোপথ, চারপাশে কলা গাছের সারি সারি, মাটির রাস্তা দিয়ে লুতকাদা দিয়ে হেঁটে যাওয়ার সেই স্মৃতি আজও মনে পড়ে যায়। এমনই একটি সুন্দর দেশ আমাদের বাংলাদেশ। আজকের এই ভিডিওটি আমরা দেখাচ্ছি শরীয়তপুর জেলার কাছিকাটা ইউনিয়নের দক্ষিণ মাথাভাঙ্গা এই গ্রামগুলো। চমৎকার দৃশ্য, সত্যিই অসাধারণ। এই গাছগুলোই যেন গ্রামীণ প্রাচীন সাক্ষী। যুগের পর যুগ ধরে তারা এই গ্রামের সুখে দুঃখে দেখেছে, ঝড় বাদল সহ্য করেছে এই গাছগুলোর মাধ্যমে। আজও তারা ছায়া দেয়, ফল দেয়, আর প্রাণ ভরে শ্বাস নেওয়ার এই ভেজা বাতাসে অক্সিজেন ছড়িয়ে যায়। পাড়ার পুকুরের হাঁসের দল নির্বিকার সাঁতার কাটছে পুকুরগুলোতে, মাঝে মাঝে ডানা ঝাপটে পানি ছিটিয়ে দেয় এপাশ থেকে ওপাশ। লোদ কাদা যুক্ত যে রাস্তা, চমৎকার দৃশ্য গ্রামীণ পরিবেশের। এখানেই জন্মগ্রহণ করছে হাজারো মায়ের শ্রেষ্ঠ সন্তানেরা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিন, পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। যদি আপনার জন্মস্থান এটা হয়, ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন, গ্রামের প্রতি ভালোবাসা দিন দিন বাড়িয়ে দিন।